Khaleda Zia ও তারেক রহমানের ছবি পোস্ট করে কেন ডিলিট করলেন অরুণা বিশ্বাস? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে দেওয়ার পরামর্শ দিয়ে চরম সমালোচনার মুখে পড়েন ঢাকাই সিনেমার অভিনেত্রী অরুণা বিশ্বাস। পাঁচ আগস্ট সরকার পতনের পরপরই দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। এরপর আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তার কর্মকাণ্ড চিত্র ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায়, আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিতি একদল অভিনয় শিল্পী গোপনে ছক কষেছিলেন কিভাবে ছাত্রদের আন্দোলনে দমানো যায়, যেখানে অন্যতম সহযোগী ছিলেন অরুণা বিশ্বাস। সেই ঘটনার কয়েক মাসের ব্যবধানে আবারও ফেসবুকে বিতর্কের মুখে পড়লেন এই অভিনেত্রী। সম্প্রতি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সেখানে তাকে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানান বড় ছেলে তারেক রহমান, পুত্রবধূ জুবাইদা রহমান সহ পরিবারের সদস্যরা। দীর্ঘ সাড়ে সাত বছর পর ছেলেকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন, আদর করেন সেই হুইল চেয়ারে বসে থাকা খালেদা জিয়া। সেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল হয়েছে। অনেকেই মা ছেলের এই দীর্ঘ প্রতীক্ষিত মিলন নিয়ে আবেগঘন পোস্ট করেছেন। যাদের এই একজন আলো আসবে গ্রুপের অরুণা বিশ্বাস। বুধবার রাত দশটায় খালেদা জিয়া এবং তারেক রহমানের সেই দৃশ্যের ছবি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন অরুণা বিশ্বাস। সঙ্গে ক্যাপশন লেখেন, মা আর সন্তান, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। মার সঙ্গে আদরের ইমোজি জুড়ে দেন অভিনেত্রী। তবে খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি ফেসবুকে পোস্ট করতেই তোপের মুখে পড়েন আওয়ামী লীগ সমর্থিত এই অভিনয় শিল্পী। নেটিজেনরা কড়া সমালোচনায় মেতে ওঠেন অরুণার পোস্ট নিয়ে। অনেকেই বিগত সরকারের সঙ্গে তার সখ্যতা এবং ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন, ক্ষোভ প্রকাশ করেন। বিষয়গুলো বুঝতে পেরে বাধ্য হয়ে ছবিটি ফেসবুক থেকে ডিলিট করে দেন অরুণা বিশ্বাস।